যারা নতুন মা হবে তাদেরকে এই ভিডিও থেকে দেখে শেখা উচিত এবং মৌমিতাকে দেখে শেখা উচিত যে কিভাবে সুস্থভাবে এবং কোনো তাড়াহুড়ো বা ছোটাছুটি, কোনো হ্যাপা কোনো কিছু সহ্য না করেও সুন্দরভাবে বাচ্চা ডেলিভারি করা হয়। সত্যি মৌমিতা এই কাজটা এত সুন্দরভাবে করেছে। এটা হচ্ছে সেই মুহূর্তের ভিডিও যে মুহূর্তে মানে যেই দিন মৌমিতাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় সেই দিন সকালে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছনা তোলার জন্য রেডি হই, আর ক্যামেরার পেছনে কিন্তু মৌমিতা আমাকে ক্যামেরাটা করে দেয়। মৌমিতা অ্যাকচুয়ালি এই সময়টা একেবারে কাজবাজ ঠিকঠাক করতে পারে না, কারণ ঘাট গাটা অনেকটাই ভারী হয়ে গেছিলো, একদম বুঝতেই পারছেন মানে এই দিন হয়েছে আর এই দিন সকালবেলা সে কী করে করবে। তো আমি বেশিরভাগ ঘরের কাজ কিছু সব কিছু আমিই করি, মানে যেমন বিছনা তোলা, বিছনা করা বা জল আনা, সব কিছু ভারী কাজগুলো সব আমাকেই করতে হয়। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছনা তুলছিলাম আর মৌমিতা পেছন থেকে ক্যামেরা করছিল। তখনও কিন্তু আমরা বুঝতে পারিনি যে আজকে রাত্রে আমাদের নতুন অতিথি আমাদের ঘরে আসবে বা আজকে আমরা আমাদের খুশির খবরটা পাবো। আমরা আমাদের মতো যেদিন মানে ডেলি যেমন নর্মাল লাইফ হয় ঠিক সেইভাবেই কিন্তু আমরা আমাদের মতো চলছিলাম। তবে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু মৌমিতাকে অন্যরকম লাগছিল। অন্যরকম বলতে ওর মুখটা যেন অফ ছিল, মুখটা গুমড়ে ছিল, যার জন্য আমি ওকে বলেওছিলাম যে তুমি মুখ গোমড়া করে রেখেছো কেন, তোমাকে বলেছি না সবসময় হাসি মুখে থাকবে, কারণ ও মুখ গোমড়া করে রাখলে আমার ভীষণ রাগও হয় আর কষ্টও হয়। তো যার জন্য আমি ওকে বারবার বলি যে তুমি মুখ ভার করে রাখবে না, সবসময় হাসি খুশি থাকবে। কিন্তু মৌমিতাকে অনেক বোঝানোর পরও মৌমিতা কিছুতে হাসি খুশি হচ্ছিল না। কে জানে যে মৌমিতার আজকে এরকম হসপিটালে যাবে আর আজকে আমাদের নতুন অতিথি আসবে। ঘরের বিছানাটা গুছিয়ে এখন বাইরের দিকে এসেছি, আর আমাদের প্রাপ্তি বুনু দেখুন বারবার উনুনের ধারে যেতে চাইছে, বারবার বলছে উনুনের কাঠায় হাত দেবে, কাঠে হাত দেবে। ওর ঠাকুমা ধরছে কিন্তু ও শুনছে না, বারবার উনুনের ধারে যেতে চাইছে। আর একটা জিনিস দেখুন, মৌমিতা কিন্তু এখানেও মন শুকনো করে বসে আছে। এখানে আমি আর মেজো বৌদি ওকে বারবার বলছি যে তুমি মন শুকনো করে বা মুখ ভার করে বসে আছো কেন? যখনই আমরা বলছি তখন একটু হাসছে, আবার কিছুক্ষণের মধ্যে কেন জানি না কেমন মুখটা গোমড় করে রাখছে। মানে এটা দেখে আপনারা যারা নতুন মা হবেন বা যারা এখনও হননি তাদের একটা জিনিস শেখা উচিত, মানে এটা কিন্তু ইঙ্গিত, ঠিক আছে, ইঙ্গিত দিয়ে দিচ্ছে যে আজকে একটা কিছু হতে চলেছে বা আজকে কিছু একটা ঘটবে। ও কিন্তু ও তখনও কিন্তু ব্যথা হয়নি মৌমিতা, অল্প অল্প হয়েছিল নর্মাল, মানে কোমরের দিকে পিঠের দিকে অল্প অল্প ব্যথা ছিল, কিন্তু পেটে ব্যথা সেরকম হয়নি। ও আমাদেরকে বলছে যে এরকম হালকা হালকা ব্যথা করছে, মানে প্রসব ব্যথা অ্যাকচুয়ালি যে ব্যথা সেই ব্যথা কিন্তু ওর ওঠেনি, তবু কিন্তু সে মন মারা হয়েছিল। মানে এটা দেখে যারা নতুন মা হবে বা যারা এখনও হয়নি ভবিষ্যতে হবে তাদের কিন্তু শেখা উচিত এই ভিডিওটার মাধ্যমে যে যখন প্রসব হয় তখন কীরকমভাবে হয় বা কী ইঙ্গিত দেয়, ঠিক আছে।
তাহলে কি কাটা চলছে এখানে? প্রীতি কে খাবে? কেন আমাকে দিবি না?
একটা একটা গোটা খাওয়া হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে একটা, আবার
হুম,
আর এই যে হাত
একটা
আর একটা চলছে।
চলছে,
হ্যাঁ,
এত টক খেতে পারে ও।
হ্যাঁ, এবার ওদের একটু লবণ
টক, তাই তুই খাচ্ছিস কি করে অত?
এবার কি কি দেবে এটা দেখাও।
এবার দেখো লবণটা কই।
না।
ও আবার মাখাবে, আন্দাজ জানিস তো তুই?
হুম, ঠিক আছে দে। ওই দিয়ে দিয়ে খাচ্ছে।
হয়নি।
ও সে ওর মতো দিয়েছে, ওর যেরকম ভালো লাগে। এইবার ঝাল দিচ্ছে প্রীতি। আচ্ছা কত করে পিস প্রীতি এগুলো কত করে নেবে? কত করে দাম পড়বে এগুলো?
এক টাকা।
এক টাকা পিস। তাহলে তুই রাস্তার ধারে চল যা, দোকান নিয়ে বসবি। হয়ে গেছে? এরা মাখাবি? আচ্ছা মাখা দেখি এবারে। ওই ভাই কে মাখায়? উঠ উঠ, ওইভাবে কে মাখায়?
আমি মাখাই।
ওরমই মাখাস তুই? তাহলে তুই ভুল মাখাস। হুম, ওই এবার একটা খেয়ে দেখ টেস্ট কেমন হয়েছে।
দাঁড়াও, এখনো মুখেও নেই। দানাগুলো আগে সরিয়ে নিই।
এরকম হয়েছে বলবি তো?
অসাধারণ হয়েছে, আপনারা ঘরে মাখিয়ে খাবার মতো।
ফ্রেন্ড এখন সকালবেলা বসেছি খেতে। অ্যাকচুয়ালি সকালবেলা উঠে মানে কটা ভিডিও এডিটিং করা ছিল, সেই ভিডিওটা এডিটিং করা হয়ে গেছে। আর সকাল সকাল দেখছি এখানে বাইরেই রান্না হচ্ছিল আমাদের এইখানে, তো এখানে রান্না হয়ে গেছে, তো ভাবলাম খেয়ে নেই। খেয়ে নিয়ে এখনো তিন চারখানা ভিডিও এডিটিং করতে হবে। আর এ খাবে কি না ভাবছে, খালি কক কক করছে আর কি। ওকে দেখে লোকের কষ্ট হচ্ছে, হ্যাঁ কি হবে না হবে। আর ওইদিকে টুকি দেখুন, পুরো ভদ্রভাবে টুলের উপরে উঠে বসে একদম আরাম, ওর শেষ হয়ে গেল, আমরা এখন শুরু করিনি বলো। আর এদিকে প্রীতি কামড়া খেয়ে তারপরে ভাত খাবি নাকি?
হ্যাঁ,
ওর এখন দেরি আছে, আবার বৌদিও খাবে।
বেগুন ভাজা দিয়ে ভাত খাবো।
বেগুন ভাজা হয়েছে, আর এইদিকে লাল বিট, শিম আর আলু, মানে দুটো আছে সকালবেলা। ব্রেকফাস্ট তো ভালোই জমেছে আর কি। এখন খেয়ে নেই। মৌমিতা, আমেরিকান রুই নিয়ে এসছি, খেয়েছো আমেরিকান রুই?
নিজে তো আদনামি।
হ্যাঁ,
রুই মাছ।
না না, ওটা টেম্পু মাছ, কিন্তু ওটাকে আমেরিকান রুই বলে।
দুপুরে আমেরিকান রুইটা মৌমিতার দেখা হয়েছে ঠিকই, কিন্তু শান্তি করে খেতে পারিনি, কারণ দুপুর থেকে মৌমিতার প্রসব ব্যথা আস্তে আস্তে শুরু হয়ে গেছিলো। ওকে অনেকবারই ভাত খেতে রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু খেতে চাইছিল না। অবশেষে অল্প করে ভাত খেয়েছিল এবং অল্প করে খাবার পরেই বিকেল থেকে শুরু হয় ওর ব্যথা এবং সাথে সাথে ঘরের লোকজন ভরে যায় এবং সাথে সাথে বাড়িতে আশা দিদি আসে। আর এই যে অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়, ঠিক সন্ধ্যের কাছাকাছি মৌমিতাকে নিয়ে চলে যাই আমরা আমাদের নিকটবর্তী হসপিটালে। আর সেইখানে গিয়ে মোটামুটি রাত একটা চল্লিশে আমাদের সন্তান আমাদের পৃথিবীতে আসে। এই ভিডিওটা দেখে অনেকে শেখা উচিত, বিশেষ করে যারা গর্ভবতী আছে। আপনারা দেখুন মৌমিতাকে দেখুন যে কিভাবে প্রসব হওয়ার আগে কী অবস্থা হয়। আজকের ভিডিওটা কিন্তু সেটা আপনারা দেখতে পেলেন। আর আগে থাকতে আপনাকে প্রস্তুত থাকতে হবে এবং কিছু হওয়ার আগে সুস্থভাবে হসপিটাল যেতে হবে, যেমনটা মৌমিতা যাচ্ছে। তাহলে আপনার বাচ্চা সুস্থ এবং সবলভাবে পৃথিবী।